আজ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি, যা ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। বিশেষ দিনে বীরভূমের অন্যতম বিখ্যাত শক্তিপীঠ তারাপীঠ মা তারার আরাধনা চলছে এক ভিন্ন রূপে। সকাল থেকেই মন্দির চত্বরে উপচে পড়েছে ভক্তদের ভিড়, সবে মেতে উঠেছে গোটা এলাকা। হিন্দু বিশ্বাস অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার এই দিন মা তারা ফলহারিণী রূপে পূজিত হন এবং এই রূপে দেবী অশুভ ফল অর্থাৎ কর্মফল হরণ করেন এবং ভক্তদের জীবনে মঙ্গল ও শুভ ফল প্রদান করেন। ফলহারিণী শব্দটি সংস্কৃত উৎস থেকে এসেছে। এখানে ফল অর্থ কর্মফল এবং হারিণী শব্দের অর্থ হরণ করেন যিনি, অর্থাৎ ফলহারিণী হলেন সেই দেবী যিনি অশুভ কর্মফল হরণ করে শুভ ফল দান করেন। এবং এই বিশ্বাসকে কেন্দ্র করেই গৃহস্থ থেকে শুরু করে সাধু সন্ন্যাসী পর্যন্ত সকল স্তরের ভক্তগণ এই পুণ্যতিথিতে দেবীর উপাসনায় ব্রতী হন। প্রতি বছরের মতো এবারও ফলহারিণী অমাবস্যা উপলক্ষে ভোর থেকেই তারাপীঠ মন্দির চত্বরে ভক্তদের ঢল নেমে। শ্মশান এলাকা ও মন্দির চত্বর এক উৎসব মুখর পরিবেশে ভরে উঠেছে। মন্দির সূত্রে জানা গেছে, সোমবার সকাল 11টা 7 মিনিটে অমাবস্যা তিথি শুরু হয়েছে এবং তা চলবে আগামীকাল মঙ্গলবার সকাল 8টা 44 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে ফলসহ বিশেষ পুজো অর্চনার সমস্ত প্রস্তুতি ও আয়োজন সম্পন্ন করা হচ্ছে। এই দিন মা তারাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে সাজানো হয়। রাতে দেবীর মুকুট, গলার মালা এবং অন্যান্য অলংকার সব কিছুই বিভিন্ন রকম ফল দিয়ে তৈরি করা হয়। অমাবস্যা শুরু হওয়ার পর থেকেই শুরু হয়ে যায় পূজাপাঠ এবং যজ্ঞের বিশেষ অনুষ্ঠান। ভক্তরা এদিন সাধারণত 5টি বা 9টি ফল দিয়ে দেবীকে পুজো দেন। ফলহারিণী অমাবস্যায় দেবীকে দিনে ও রাতে দুবার অন্নভোগ নিবেদন করা হয়। বিশেষ ভোগ হিসাবে খিচুড়ি, সবজি, লাবড়া, মিষ্টি এবং নানা ধরনের ফল রাখা হয়। ভক্তদের দৃঢ় বিশ্বাস, এদিনে মা তারাকে ফল দিয়ে পুজো করলে জীবনের সমস্ত অশুভ শক্তি দূর হয় এবং মঙ্গলজনক ফল লাভ হয়। তাই এই পুণ্যতিথিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত মা তারার কৃপা লাভের আশায় তারাপীঠে ছুটে আসে। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, কৌশিকী অমাবস্যার পর ফলহারিণী অমাবস্যায় তারাপীঠে ভক্তদের সর্বাধিক ভিড় হয়। এই বিশাল জনসমাগম সামাল দিতে মন্দির ও প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন ছাড়াও মন্দিরের নিজস্ব স্বেচ্ছাসেবক দলও নিরলসভাবে কাজ করছে, যাতে ভক্তরা নির্বিঘ্নে পুজো দিতে পারেন। ফলহারিণী অমাবস্যার এই পূর্ণ লগ্নে লক্ষ লক্ষ ভক্তের উপস্থিতিতে তারাপীঠ এক অন্য রূপ নিয়েছে। Bureau report, Singur TV news. অনুভূতিটা
এখানে আসবার জন্যে আমরা মধুপুর থেকে এসেছি, আমরা 8 জন আছি। আর খুব ভালো লেগেছে, মা তারাকে দর্শন ভালো করে পেয়েছি আর আশীর্বাদ নিলাম। ভালো হয়েছে, লাইনটা হলে খুব ভালো হয়েছে, সবগুলো পুজো ভালো করে করছে।
আপনারা কোথা থেকে আসছেন?
মধুপুর, ঝাড়খণ্ড, দেওঘর, বাবা নগরী,
ঝাড়খণ্ড থেকে আসছেন। এবারে কি প্রথমবার এলেন?
বাবা নগরী দেওঘরে।
প্রথমবার আসছেন না এবারে অনেক অনেক?
না না, আমরা এসছি, আগে এসছি, অনেকবার এসছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় যাদব, আমার বন্ধু সুভাষ সিং, আমার বন্ধু অজয় সিং, বিক্রম যাদব, সবাই আমরা, সুশান্ত, অগ্নিভূষণ, সুশীল, আমরা সব এসছি এখানে পুজো করতে।
সঞ্জয় যাদব ওখানকার চেয়ারম্যান মধুপুরে।
আচ্ছা,
ঠিক আছে,
একদম মানে টিমকে নিয়ে এসছেন।
নারা লাগা
দরবার কি জয়, জয় তারা, জয় তারা, জয় তারা মা।
জয় তারা, জয় তারা, জয় তারা মা।